আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ডাকাত দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কোনো ডাকাত টাকা বিলাচ্ছে, তাহলে ওই ব্যক্তি কোনোভাবে ধনী হওয়ার সম্ভাবনা আছে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো ডাকাতকে ডাকাতি করে সোনা দানা নিয়ে যেতে, তাহলে ওই ব্যক্তির অর্থনৈতিক উন্নতি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো ডাকাত কাউকে খুন করে ফেলছে, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ডাকাতি করতে, তাহলে ওই ব্যক্তি হঠাৎ কোনো কিছুতে ঝামেলায় পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ডাকাতকে পুলিশে ধাওয়া করছে, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ কাজে যুক্ত হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ডাকাতকে জনগণ পিটাচ্ছে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় থাকলে সেই ঝামেলা মুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে ডাকাত হিসেবে দেখেন, তাহলে ওই ব্যক্তি কোনো সাহসিকতার কাজ করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো ডাকাত তাদের এলাকায় আক্রমণ করছে অথবা তার বাড়িতে আক্রমণ করছে, তাহলে ওই ব্যক্তির কোনো ঝামেলায় পড়ার সম্ভাবনা আছে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।